আরে সামনে আসতেছে, সামনে আসতেছে চোদ্দই, এই যে কথা কয় না, সামনে চোদ্দই ফেব্রুয়ারী আসতেছে। আচ্ছা, এই চোদ্দই ফেব্রুয়ারি কি উৎপাদন হয়? হ্যাঁ, বেহা দিবস, চোদ্দই লুচ্চা দিবস, কোন কথা ঠিক কিনা? এটা মুসলমানদের কাজ না, এটা একমাত্র ইহুদিদের চক্রান্ত। তাই আজকে নর নারীর প্রত্যেক মুসলমান নর নারী পুরুষ ওই ভুল বাগানে যায় B I love you, I love you B, কথা ঠিক কিনা? আর একটু তুলে বলে ঠিক কিনা? আমি স্পষ্টভাবে আপনাদের জানা যায়, আজকে চলবে, আজকে চলবে, কার কার চলবে একটা হাত তুলে দেখা না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে লিল্লাহি তাকবীর। আপনি রাগ করতেছেন, রাগ করতেছেন, রাগ যদি করেন তাহলে অস করবেন। এই কি হয়েছে, কি সমস্যা কি আপনাদের, কি সমস্যা হয়েছে? হ্যাঁ, দেখা যায় না, বসুক ভাই একটু পিছান। এ টিয়া সরাই নিয়ে যান তো, এ টিয়া বহুত দেখছি, আর দেখ কেমন হইতেছে না, হরান টাকা সরান। আজকে ওয়াজ করে নই আমরা, কিন্তু টেলতলা বক্তা না, সিরাজগঞ্জের বক্তা আমরা, ঠিক কিনা যেরকম? আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, বাঘের বাচ্চা থেকে ছত্রিশ সিরাজগঞ্জ থেকে এই কোনাবাড়ির ময়দানে আজকে কোরআন এবং হাদিস থেকে উৎপাদন করে দেব। সামনে আসতেছেন শবে বরাত মুসলমানদের জন্য, জোরে কোন কথা ঠিক কিনা? সবাই তো ইনশাল্লাহ রাজি আছেন তো শবে বরাতে? সারা রাত ইবাদত করবেন তো ইনশাল্লাহ? ইবাদত করবেন তো? কেডা কেডা একটু তোক বিদ্যা দেখা দেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাত নামা বাজার শোনেন, এই ওটা কেডা? এই মনে হয় হেনা ফোন দিছ, মনে হয় হেনা ফোন দিছে। হ্যাঁ, এত কষ্ট করে আমি জিকির আজগার করে কোরআনের প্যান্ডেল এবং মানুষকে আমি ফুলের মতো আমি সাজায় নিয়েছি জান্নাতের বাগানের মধ্যে, আর ওই যুবক উঠে যেতেছে, ওক মনে হয় হেনা ফোন দিছে, ঠিক কিনা জোরে কন ভাই? ওটা বসে করবেন তো আমার ওয়াজ হবে না। আপনারা মনে করতেছেন ছত্রিশ ইঞ্চি মনে হয় যে কি একার কাঁচা মাঝে বেশি যান, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, কথা ঠিক কিনা?
বর্তমান ডিজিটাল বাংলাদেশ, আমি আপনাদেরকে স্পষ্ট বলে যাই, সামনে চোদ্দই ফেব্রুয়ারী আমি বাবাজিকে বলে যাই, যুবক ভাইদেরকে বলে যাই, মা বোনদেরকে আমি বলে যাই, খবরদার আপনাদের এই চোদ্দই ফেব্রুয়ারিতে কোন বুড়েকে এবং যুবতী নারী যুবক পুরুষদেরকে আপনারা কেউ স্কুলে যেতে দিবেন না, কেউ যেতে দিবেন না। আপনারা যদি যাইতে দেন, এটা কিন্তু ইহুদিদের চক্রান্ত। কাদের কথা বলে না, কাদের? আজকে তারা চোদ্দই ফেব্রুয়ারিতে ওই ফুলবাগানে যায় প্রেম, নারীদের দর্শন, নারীদের প্রেম, এটা মুসলমানদের দেশ। এই দেশে কোরআন দিয়ে, আইন দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্রপ্রধান চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমরা কি করি? চোদ্দই ফেব্রুয়ারী আহ আমার আপনার মেয়েদের আর ছেলেদের, ওরে বাবা মেয়েরা কব মায়ের কাছে বাপের কাছে, বাবা আমাকে দুই হাজার টাকা দাও। কয় হাজার? দুই হাজার টাকা দাও, আজকে আমি কলেজে যাবো। খবরদার, কোনো বাবা আর মা ওই মেয়েকে বাড়ির থেকে বের হতে দিবেন না। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যাই, কারণ এটা ইহুদিদের দেশ না, এটা একমাত্র কোরআনের দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? খবরদার, এরকম যদি আপনারা মা বোনদের নিয়ে আজকে এই কোরআনের দেশকে এই চোদ্দই উচ্চ দিবসে দিনে আপনারা যে মেয়েদের আনন্দ ফুর্তি করবেন, কাল কিয়ামতের দিন ওই সমস্ত মা বাবাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। খবরদার, বসেন বসেন, আজকে ওয়াজ করে সিধে আলাদা কি কর? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। এরা কি টেলটেলা মানুষ নাই নাকি? আমি তো জানি যে কোনাবাড়ির মানুষ খুব চালাক, একটু বকশালি তো মুশকিল। বাজান শোনেন, দুনিয়াতে আসিলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতে চলা, দুনিয়ার শান্তি আখিরাতেও শান্তি। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই, একমাত্র শান্তি যেখানে আল্লাহর বরত্ব কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, সেখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেওয়ার পূর্ণ করে দিয়েছেন। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লাবেন কথা ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, কিন্তু এই দুনিয়ার ঠান যে আমরা চলে যাইতে হবে, কিন্তু কিছু আমলের দরকার আছে। যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমার আপনাকে আল্লাহ পাক দুনিয়ার বুকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যেরকম কথা ঠিক কিনা? ওয়া ফিহা নুঈদুকুম, আমার আপনাকে আবার মাটির নিচে দাফন করবেন, যেরকম কথা ঠিক কিনা? আর যেরকম কথা ঠিক কিনা? তারাতান উখরা, আমার আপনাকে কি করবেন? কাল কিয়ামতের দিন আমার আপনাকে আবার জীবিত করে উঠাইবেন, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনলাম, এ পর্দার মা, পলক করে শুনে যাও বাজান রে আমার। ওই ইমানদার মুসলমান, আমরা এমন একটা দুনিয়ার বুকে আসছি রে বাজান, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক আমার আপনাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন মানুষের জন্য নির্যাতন করার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? মানুষের পিটানোর জন্য না, মানুষের আয়না ঘরে ধরার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, রাসূল খুদা হক সিকানে কো আয়ে, খোদা একাই এ বাতানে কো আয়ে। আল্লাহ তাআলা আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, নবীর হুকুম মতে চলার জন্য। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেয়, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান, হয়তো কোরআনটা শুনে আপনার অত্যন্ত মজা লাগবে। বাজান রে, আমাকে একটু অল্প সময় একটু সময় দিবেন। ও বাজান, কেউ ওঠা বসা করবেন না, একটু হলেও আমাকে একটু সময় দিবেন। ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ গো, বলে কি, আল্লাহ আপনার সাথে একটু কথা বলতে চাই। মুসা পয়গম্বর কিন্তু একটা আশা দিয়ে গেছেন, লাঠিটা নিয়ে গেছেন। বাজান রে, ওই লাঠির ভিতরে অনেক বড় একটা মজেজা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা কয় না, আর একটা আওয়াজ দাও বলে, এই সুবহানাল্লাহ কি জোরের কাছে দেয় করবেন না? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। মুসা পয়গম্বর কোনে গেছে? আল্লাহর দরবারে একটা বেকা লাঠি নিয়ে গেছে। কি নিয়ে গেছে? একটা বেকা লাঠি নিয়ে গেছে। এখন লাঠি নিয়ে যাওয়ার পর আল্লাহ বলতেছে, আল্লাহ বলে কি? বলে আপনার সাথে আমি কথা বলতে খুব মজা পাই। কিন্তু আল্লাহ পাক বলতেছে, মুসা তুই যখন আমার সাথে কথা বলতে মজা পাস তাহলে একটা কাজ কর। বলে কি? বলে ওই যে পাথরটা আছে ওই পাথরটা তুই নিয়ে আয়। এইবার পাথরটা যখন নিয়ে আসলে, নিয়ে আসার সাথে সাথে মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ আপনি অর্ডার করছেন পাথর আনছি, অর্ডার করছেন, আমি পাথর নিয়ে আসছি, এখন কি করতে হবে? আল্লাহ বলছেন, হে মুসা, ওই পাথরটা তোর হাতের ভিতরে যে লাঠিটা আছে ওই লাঠিটা আঘাত কর। যেরকম সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এইবার করছেন কি, মুসা পয়গাম্বর হাতের আশাটা দিয়া এবং লাঠিটা দিয়া বাস ওই পাথরের উপর মারছে কি আঘাত। আঘাত করার পর সঙ্গে সঙ্গে পাথরটা পেটে দুই চিহ্ন হয়ে গেছে। আমার পূর্বে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকা তাকা দেখতেছে, বাজান রে, এইবার ওই পাথরের ভিতর আল্লাহর এক যুবক ওই জমিন থেকে সিজদা উঠাইছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই বান্দার মুসলমান, আমার পর্দার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আজকে তোমরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্ট আজে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা গো, তোমাদের মতে ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতে ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা। ও মা, একটু তাদের কথা স্মরণ করো। আজকে কিন্তু তোমরা সেই জাতির মা, আজকে তোমরা কিন্তু পর্দায় থাকো না, ছোট্টাও যে কথা বলো না, স্বামীর হুকুম মতে চলো না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আপাতত কোনাবাড়ির মায়েরা অত্যন্ত ভালো, কারণ সিরাজগঞ্জের মায়েরা দেখতেছে হাই হাই, ওরা চোখে দেয়, ওরা চোখে দেয় মাস্কারা, যুবকের হয়ে যায় কামসারা, ওরা টোটে দেয় লটকা ফিস, ছেলেরা দেয় শীষ। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা পাই দেয় হাই হিল, করে খালি খিল খিল। তা না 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 না, তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। ক্যাট ভালো, জমির ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? পাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নাম্বার মা, এই কোনা বাড়ির মায়ের মানব, এই জন্য আমি একটা গজল গেছি, বাবু নিরালাই, এই দুনিয়ার ভিতরে কিন্তু শান্তি নাই, এই দুনিয়ার ভিতরে শান্তি নাই, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? টিপির বাজার গরম হলে, টিপির বাজার গরম হলে পূজার মেলায় মানুষ যায়, টিপির বাজার গরম হলে চোদ্দ ফেব্রুয়ারি মানুষ যায়, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আজকাল আর মেয়েরা, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়। মেয়েরা বললাম স্বাধীন হইলাম, পুরুষের দরকার নয়।
নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আর আমি ছত্রিশ কই যে গজব কেন নাই রে দুনিয়া। কথা কয় না জোরে, কোন কথা ঠিক কিনা? আর জোরে কোন কথা ঠিক কিনা? বাস থেকে শুরু করে, বাস থেকে শুরু করে নারীরা মোটর সাইকেল সব চালায়, ঠিক কিনা জোরে কর? বাস থেকে শুরু করে, বাস থেকে শুরু করে নারীরা মোটর সাইকেল সব চালায়, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাগান রে, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই পাথরটা যখন আঘাত করে দেন, করার সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে দুই চিহ্ন হয়ে গেল। আবার পূর্বে আল্লাহর এক বান্দা জমিন থেকে যখন সেজদা উঠাইতেছেন, এই মজটা যখন মুসা পয়গম্বর দেখতে পাইলেন, দেখার পর আল্লাহকে ডাক দিয়ে বলছে, মালিক আপনি পাথরটা আনতে বলেছেন, আমি পাথরটা নিয়ে আসছি। আবার পাথরটা আঘাত করলাম, পাথরটা ফেটে দুই চিহ্ন হয়ে গেল। এইবার আমি পাথরের ভিতরে এমন একটা জিনিস দেখলাম। আল্লাহ বলে কি, মানে আল্লাহ তোমার এক বান্দা ওই পাথর পাতার পরে পাথর থেকে আল্লাহর এক বান্দা জমিন থেকে যখন সেজদা উঠাই, তো আমি এই মজাটা দেখলাম। আল্লাহ ডাক দাম, আল্লাহ মুসা, এইটা আমারে জিজ্ঞেস করিস না, এই কথা আমারে বলিস না, না বলে ওই লোককে জিজ্ঞেস কর। এইবার পাথরের কাছে চলে গেলেন। যাওয়ার পূর্বে মুসা পয়গম্বর লোকটাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দা বলে কি, এই পাথরটির ভিতরে তুমি ছিলা, আমি আঘাত করলাম, পাথরটা ফেটে গেল, দুই চিহ্ন হয়ে গেল, কিন্তু তুমি জমিন থেকে কেমনে সিজদা উঠাও, এই পাথরের মধ্যে কতদিন আসাও? এইবার আল্লাহর বান্দা ডাক দে বলে, ও মুসা পয়গম্বর, এই পাথরের ভিতরে আমি একদিন নাই দুই দিন নাই, আমি সাড়ে চারশো বছর ইবাদত করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাদান রে, এই মাম্মার মাসুমা, আল্লাহর মাম্মা যখন পাথরের ভিতরে ইবাদত করত, মুসা পয়গম্বর যখন দেখতে পাইলেন, বাজান রে, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, মুসা পয়গম্বর শোনো, আমি পাথরের ভিতরে একদিন নয়, আমি চারশো বছর ইবাদত করি। বলে এইবার আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক তুমি আবার কোন মুজিজা দেখাইতেছ, কোন খেলা খেলাইতেছ? আল্লাহ ডাক দিয়ে বলতেছে, হে মুসা পয়গম্বর, তুই বল, ওই লোকটাকে আরো জিজ্ঞাসা কর। জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে ওই খেলা তুই দেখতে পারবি, ওর মজা দেখতে পারবি।
বান্দারে, এইবার সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর লোকটারে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলো, আল্লাহর বান্দা তুমি পাথরের ভিতরে চারশো বছর থেকেছো, তুই করেছো বলে দেখো কত সুন্দর খেজুর গাছ, কত সুন্দর বড়ই গাছ, কত সুন্দর নাচ দিয়ে আমাদের ফলের গাছ, এই সমস্ত ফল খাই আর পাথরের ভিতরে আল্লাহর জিকির করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি করি? এই ফল খাই আর আল্লাহর ইবাদত করি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান এই দৃশ্যটা দেখে মুসা পয়গম্বর আল্লাহকে ডেকে বলেন, মালিক, চারশত বছর আল্লাহর বান্দা কিন্তু পাথরের ভিতরে ইবাদত করত। বাজান রে, এই কথাটা যখন মুসা পয়গম্বর শুনতে পাইলেন, সঙ্গে সঙ্গে এইবার লোকটারে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা তুমি ফল খাও, আল্লাহর জিকির করো, ফল খাও, তুমি আল্লাহর ইবাদত করো, এই ফলটা খাইয়া চারশো বছর তুমি ইবাদত করতেছো, তো সাধারণ কথা না। এই বাপ আল্লাহর বান্দা ডাক বলতেছে, ও মালিক, মুসা পয়গম্বর, আমি তো চারশো বছর ইবাদত করি, ফল খাই, জিকির করি, ইবাদত করি, কিন্তু এমন একটা উম্মত আসবে, এমন একটা দামির উম্মত আসবে, ওরা চারশো বছর কে, ওরা যদি সব অপরাধের রাত্রিতে এক রাত ইবাদত করে, এক রাতের সমতুল্য আমার চারশো বছর হবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আরে আসতে তো আরো জোরে। পয়গম্বর মুসলমান মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেওয়া, মালিক আল্লাহ আমারে কোন কথা বুঝাইতেছে আমি তো বুঝতে পারি না, চারশো বছর ইবাদত করি, কিন্তু এমন একটা উম্মত আসবে, ওই উম্মতটা কারা? বলে ওটা হলো আখিরি নবীর উম্মত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মতের দাম বেশি না কম? বেশি না কম? আমাদের ইবাদত করার দরকার আছে কি নাই? আছে কি নাই? সব বরাতের রাত্রিতে আমরা কে কে একটু আমল করবে, একটু হাত তুলে দেখান দেখি। লিল্লাহি তাকবীর। ওই ইমানদার মুসলমান, আমার পদের মা বোনেরা তোমরা ভালো করে শুনিয়ে নাও। বাজান রে, এই কথাগুলো শুনে যদি আজকে একটু আমল করতে পারো, হয়তো আজকে কোরআনের মাহফিলটা আমার আপনার জন্য তামাম গুনাহ মাফ করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই সববর রাত্রিতে ইবাদত করার সেই আল্লাহ আমার আপনার গুনাহ থেকে মাফ করে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমাকে না বললো যে কালেকশন করা লাগবে না। তা ঠিক আছে, আপনার কথা সব ঠিক আছে, কিন্তু আমাকে দেওয়ার কথা হল রাত দশটায়, আমাকে দিয়েছেন হল বারোটায়। এখন আমি যদি কালেকশন করি তাহলে তো সব উঠে চলে যাবো, মনে করবো সত্যি খালি যে দেহার উদ্দেশ্য। এখন কি করবো কন, কোন দিকে যাবো? আপনারা টেহা দিবেন, টেহা দিবেন, এই দেওয়ার একবার এ কি কয়, তিন সলপর লেখাপড়া করতেছে এত কষ্ট করে, আর আপনারা না করতে এক টাকা হইলে পরে মুসাফিরা রাতে দোয়া নিয়ে চলে যাবেন, ঠিক কিনা যেরকম? শোনেন, প্রত্যেকদিন ওয়াজ মাহফিল করি বাজান, শরীরে কুলায় না, কম খাই কম বুঝি, বেশি বেশি কোরআন হাদিসের কথা বলার চেষ্টা করি। কারণ আমি আগামীকালকেও ইনশাল্লাহ এই জামালপুর চলে যাব। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। صدق الله المولانا العظيم أو قام عليه الصلاة والسلام। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া গাজ, যার কাছে যাওয়ার মরণ তোমার, তার দয়াতে চোদ্দ শত বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে ছিল না কখনো আল্লাহর নাম কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আদার ধ্বনি, সে আদার জগতে এসেছিল এক সাধক রব্বানি। বালাগলা বিকামাদি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জিকির করে লা ইলাহা লা ইলাহা। আস্তে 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 জিকির করলে কি লজ্জা লাগে? যারা মুসলমানের সন্তান তারা আওয়াজ দিয়ে কথা বলবেন। জিকির করলে শরম লাগে? জিকির করলে কি লজ্জা লাগে? জিকির করলে কি গুনাহ হবে? জিকির করলে কি পাপ হবে? জিকির করলে কি টাকা খরচা হবে? জিকির করলে কি হবে? জিকির করলে পারে দিল পরিষ্কার থাকে, যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? জিকির করবেন, দিলের ময়লা পরিষ্কার হবে। যত দূরত্ব ভাবে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার আপনার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার কবরখানা জান্নাতের বাগান বানাবে। জিকির করার দরকার আছে কি নাই? আর একটা আওয়াজ বলেন আছে কি নাই? কার কার আছে একটু হাত তোলেন তো, দয়া করে একটু হাত তোলেন, টান টান করে হাত। আলহামদুলিল্লাহ, হাত নামান। জিকির করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জিকির করতে করতে জিহ্বা এবং তৎপরতা থাকিবে, কালকে আমাদের দিন হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ কি বইয়ের কাছে যায় কবেন নাকি? আর একটা আওয়াজ দা বলেন, আর একটা আওয়াজ দেয়া। এই মেয়ে আসতে কোন কেন? জোরে বলেন, আরো জোরে। সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? আর একটা আওয়াজ বলেন, আছে কি নাই? একবার সুবহানাল্লাহ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক পর্যন্ত আমার আপনার জন্য নেকি দিয়ে পুরো হয়ে যাবে। আর একটু জোরে বলেন। জিকির করবেন, ফাঁকা জায়গা পূরণ করবেন, জিকির করবেন, সামনের দিকে আগা আসবেন, যত দূরত্ব ভাবে আগা আসবেন তত দূরত্ব ভাবে আমার আপনার জন্য একটা করে জান্নাত আগা দিবেন। বিশেষ করে যত আওয়াজ দিবেন তত স্বভাব আমার আপনার আমল নামে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আদা বলেন বহু দূরে মদিনা, আদা বলেন বহু দূরে, সবাই একসাথে বলেন বহু দূরে আমরা কেমনে যাব জানি না, দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন পুরা মনের বাসনা, লা ইলাহা।